নমস্কার, আমি অজন্তা সরকার, খবরের জগতের সম্পাদিকা। আমি এই সম্প্রতি আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ এবং খুনের যে ঘটনা, ভয়াবহ ঘটনা ঘটে গেছে পশ্চিমবঙ্গের বুকে, তার জন্য দু একটি ফেসবুক লাইভ এবং ভিডিও করেছিলাম, আজও করছি, কারণ প্রায় এক মাস অতিক্রান্ত। 9ই আগস্ট যে ঘটনাটি ঘটেছিল তা আজকে তো দেখুন প্রায় সেপ্টেম্বরে, আমরা আজকে 12 তারিখে বা 13 তারিখে বসে আছি, এখনও পর্যন্ত কিন্তু কোনো বিচার আমরা পাইনি। শুধুমাত্র আমরা দেখছি যে জুনিয়র ডাক্তাররা তারা ধর্নায় বসেছেন আরজিকরের সামনে, কখনো স্বাস্থ্য ভবনের সামনে। বিভিন্ন দাবি তাদের যেমন রয়েছে, তাদের প্রধান দাবি হচ্ছে এই ভয়াবহ হত্যাকাণ্ডেও যেটা সংঘটিত হয়েছে তার বিচার এবং অবিলম্বে বিচার, সেটাই তাদের প্রধান দাবি আমাদের প্রশাসনের কাছে। কাল পর্যন্ত যে নবান্নে তারা গিয়েছিল তারও কোনো সুরাহা হয়নি। তারা যেটি বলেছে, তারা যেটা চাইছিল লাইভ টেলিকাস্ট সবাইকার সামনে, সমস্ত কথোপকথনটা যাক জনসাধারণের সামনে, সেটা হয়নি। তা প্রশাসন পিছিয়ে এসেছে, প্রশাসন সেটা করতে রাজি হয়নি এবং তার জন্য কিন্তু কোনো সুরাহা হয়নি। এবং রাত্রিরে যে ডাক্তারদের, বিভিন্ন বিশিষ্ট ডাক্তারদের যে বক্তব্য শুনলাম, সেই বক্তব্য কিন্তু সত্যিই খুব দাগ কেটেছে সাধারণ মানুষের মনে। সাধারণ মানুষের কাছে এখন সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এই যে চলছে, এই যে বিচার ব্যবস্থা চলছে, সেটা কিন্তু অনেকটাই, আগে তো অনেকটাই প্রহসনে পরিণত হয়েছিল, এখন কিন্তু মানুষ প্রায় বিশ্বাস হারাতে বসেছে। মানুষের একটাই দাবি, সাধারণ মানুষের, যে যথাযোগ্য বিচার হোক, হয়ে দোষী শাস্তি পাক, দোষীর যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়। তার জন্য সিবিআই এসেছে, তার জন্য সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত মামলা করেছে, সে মামলার শুনানি হচ্ছে, কিন্তু তার অগ্রগতি কতদূর হয়েছে, তার বিভিন্ন হয়তো টিআরপি বিভিন্ন চ্যানেলে প্রচুর জিনিস দেখানো হচ্ছে, প্রচুর জিনিস মানুষ দেখছে, এইটুকুই। কিন্তু সাধারণ মানুষের যে দাবি, সাধারণ মানুষের যে ক্ষোভ, তার কতটা প্রতিকার হয়েছে সেটা কিন্তু ভাববার বিষয়। আজকে পশ্চিমবাংলার বুকে যে নারকীয় হত্যাকাণ্ডটা ঘটে গেল, যেটা হচ্ছে একদম আমরা চিন্তাও করতে পারি না, কিন্তু সেই পুলিশ কিন্তু সে ব্যাপারে, প্রশাসন কিন্তু সে ব্যাপারে জড়িয়ে আছে, এটাই সাধারণ মানুষের কাছে খবর এসেছে। সেই খবরের সত্যতা, সেই খবর সত্য কি মিথ্যা, সেইটার দায়িত্ব কিন্তু সাধারণ মানুষের নয়, কারণ সাধারণ মানুষ কিন্তু ওইখানে নেই। যারা প্রশাসনে রয়েছে, যারা এই রাজ্যটিকে চালাচ্ছে, তাদের দায়িত্ব যে তারা এটিকে জনসাধারণের সামনে উন্মোচিত করবে। আর কার দায়িত্ব? কোর্ট, যে শেষ ভরসা সাধারণ মানুষের, সে কোর্ট এই সত্য বা মিথ্যা কি হলো বা না হলো সেটা অনতিবিলম্বে মানুষের সামনে প্রকাশ করবে। কিন্তু সেটি আমরা সাধারণ মানুষ কিন্তু এখনও পর্যন্ত কোনো আলো কিন্তু দেখতে পাচ্ছি না। যদিও জানি সাধারণ মানুষ, প্রচুর সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, তারা কখনো মোমবাতি মিছিল করেছে, কখনো প্রতিবাদ মিছিল করেছে, কখনো ধিক্কার মিছিল করেছে, কখনো জুনিয়র ডাক্তারদের সহযোগিতা করেছে, কখনো রাত জেগেছে, এখনও রাত জাগছে, এখনও স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তাররা ধর্নায় বসে আছে। তারা বলে দিয়েছে এই বিচার না পাওয়া পর্যন্ত তারা কিন্তু এখানে কোনো রকম আপোষের কাছে যাবে না। সুতরাং আমরা ডাক্তার যারা হচ্ছে আমাদের কাছে ভগবানের মতো, আমরা যাদের কাছে আমাদের জীবনটা যারা বাঁচায়, যারা বিভিন্ন ক্ষেত্রে আমাদের জীবনের সমস্ত যে অসুখ বিসুখ রোগ ভোগ সেখান থেকে আমাদের মুক্তি দেয়, সেই ডাক্তাররা আজকে কিন্তু পথে নেমেছে বিচারের জন্য। আমরা যে মহিলারা তারাও পথে নেমেছে, তারাও বিচার চাইছে। বিভিন্ন বর্গের মানুষ, ধর্ম, কর্ম এবং পেশা নির্বিশেষে মানুষ কিন্তু রাস্তায় নেমেছে। এই যে একটা বহু দিন বাদে এইভাবে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় নামলো, তা সেইখানে আমাদের একান্ত কাম্য, আমাদের একান্ত একটা বিশেষভাবে আমাদের এটা আমাদের প্রশাসনের কাছে কিছুটা দাবি বলা যায় যে তারা অনতিবিলম্বে সত্য মিথ্যা কি হয়েছে না হয়েছে মানে সেটা মানুষের সামনে নিয়ে আসুক এবং যে প্রকৃত দোষী সে শাস্তি পাক। এই যদি supreme court, high court, police এবং প্রশাসন মিলে টানাপোড়েনে বিভিন্ন কথাবার্তায় এই সময়টা চলে যায়, তাহলে কিন্তু সেইখানে একসময় একসময় এই যে প্রতিবাদ আন্দোলন সেটা কিছুটা স্তিমিত হবে, সেটা কিছুটা তার কিছুটা গতি থামবে এবং সেখানে আমরা সুবিচার পাবো কি না সেটাই কিন্তু খুব বিচার্য বিষয়। আমরা জানি বিভিন্ন নারকীয় হত্যাকাণ্ড, ধর্ষণের ঘটনা ভারতের বুকে আগেও ঘটে গেছে, আবারও ঘটল 2024-এ। আমরা আশা করছি আমরা প্রশাসন এবং আমাদের মহামান্য হাইকোর্ট, সুপ্রিম কোর্টের কাছে সুবিচার পাবো। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার।